হ্যালো ভাই, ভাই কথা বলেন, ভাই কথা বলেন তো দেখি।
ভাই আর কথা বলা লাগবে না।
না না সাউন্ডটা দেখি না কেমন হয়।
হ্যালো, এই যে বসে
কথা বলেন তো দেখি, এবার কথা বলেন তো দেখি।
সুন্দর হয়েছে। হ্যালো, মানে খুবই ভালো, কম দামে ভাই।
আমার হাতে দেখতে পাচ্ছেন সব থেকে কম বাজেটের ভিতরে ম্যাগনেট সিস্টেমের একটা মাইক্রোফোন, যে মাইক্রোফোনটা খুবই ছোট এবং কিউট। যে সকল ভাইরা প্রফেশনালি কাজ করেন কিন্তু তাদের মাইক্রোফোনটা খুব টপ সিক্রেটে, অর্থাৎ ছোট হতে হবে এবং কিন্তু সাউন্ড কোয়ালিটি এবং নয়েজ ফ্রি এবং অল এভরিথিং সব সাইডে বেস্ট হতে হবে। তার ভিতরে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা মাইক্রোফোন, মডেলটা হচ্ছে মিনি পোর্ট। আমরা এখন আনবক্সিং করি। দেখুন কত ছোট মাইক্রোফোন, অনেক ছোট। অর্থাৎ আপনার হলো অর্থাৎ আমরা যে কানে হেয়ার বাড বলে হয়, এই ধরনের ছোট এবং কিউট একটা মাইক্রোফোন। একটা ইনটেক মাইক্রোফোন খুলতেছি, বাপরে বাপ, সাউন্ড কোয়ালিটি কেমন হবে সেটাও চেক করে দেবো। হ্যাঁ, এই যে মাইক্রোফোনটা, তার সাথে কি কি আছে দেখি। একটা ম্যাগনেট এখানে খুলে দেখা যাক, ম্যাগনেট। দ্বিতীয়ত আপনার হচ্ছে এখানে হলো ক্যাবেল, দুইটা পাউন্স, অর্থাৎ পাউন্সটাও যদি আমি খুলে এরকম দুইটা পাউন্স পাচ্ছেন। এখন আমরা দেখি মাইক্রোফোনটা অনেক ছোট, এবং এই মাইক্রোফোনটা মোবাইলে ইউজ করার জন্য এবং সব থেকে ছোট, আমি মনে করি ছোট, সব থেকে ছোট মাইক্রোফোন হিসেবে বেস্ট একটা মাইক্রোফোন। আর এই মাইক্রোফোনটা নিচ্ছে আমার বড় ভাই, সাথে দেখতেছেন বড় ভাই নিতে আসছে। এবং মডেলটা আমি আপনাদেরকে বললাম, আর প্রাইসটা যদি বলে দেওয়া যায় সেক্ষেত্রে এটা প্রাইসটা চলতেছে মাত্র পঁচিশশো টাকাতে আপনারা নিতে পারবেন আমার শপে। আমার শপের নাম হচ্ছে Camera Service BD, বারো নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। এবং এই মাইক্রোফোনের সাউন্ডটা কেমন হচ্ছে এটুকু আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো এবং শোনাবো কেমন সাউন্ড পাচ্ছেন। ওকে, ক্লিয়ার বোঝা যাচ্ছে, বেশ কোয়ালিটি সম্পূর্ণ সাউন্ড। হ্যালো ভাই, ভাই কথা বলেন, ভাই কথা বলেন তো দেখি।
না ভাই, আর কথা বলা লাগবে না।
না না, সাউন্ডটা দেখি না কেমন হয়।
Hello hello hello,
Hello, test one two three four.
ঠিক একটাই যায় না?
না, দুইটা দিচ্ছি, দুইটার সাথে দুইটা।
হয়তো দুইটা।
আবার ঢুকান তো দেখি, দেখি তো আপনার আবার আবার খুলুন তো দেখি কীভাবে বসাতে হয় পাঁচ।
ভালো সুন্দর মনে হচ্ছে, ডিজাইনটা তো অনেক সুন্দর। এই যে বসে
ওয়াও, কথা বলেন তো দেখি, এবার কথা বলেন তো।
সুন্দর হয়েছে। হ্যালো, মানে খুবই ভালো, কম দামি প্রাইসের মধ্যে খুবই ভালো একটা মাইক্রোফোন দিয়েছে।
মাইক্রোফোন খুব সুন্দর না?